যে গণিতের এমসিকিউ এবং cq নিয়ে যারা সমস্যা আছে তারা কিন্তু একটা আন্দোলন করেছে, এটা হলো 17। আমাদের দাবি ছিল এক নম্বর এমসিকিউ প্লাস cq মিলে পাস দিতে হবে। আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের পরীক্ষা শেষ হয়েছে ইনশাআল্লাহ, সবাই ভালো আছো। যেহেতু পরীক্ষা শেষ হয়েছে সবাই ফুরফুরে মেজাজে রয়েছে। আর যারা গণিত পরীক্ষায় খারাপ দিয়েছো বা অন্যান্য পরীক্ষা খারাপ দিয়েছো তাদের জন্য হতাশা। স্পেশালি যদি আমরা বলি যে গণিতের এমসিকিউ এবং cq নিয়ে যারা সমস্যা আছে তারা কিন্তু একটা আন্দোলন করেছে, এটা হলো 17 মে। দেখো এখানে কিন্তু আন্দোলন আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি, সেটা হলো 17 মে, যেটা আর কি 17 তারিখে হয়েছে, গতকালকের ঘটনা। যে আজকের আন্দোলন মানে গতকালকে যে স্টুডেন্টরা তাদের একটা দাবি পেশ করেছিল, দাবিটা তারা খসড়া নীতিমালার মাধ্যমে প্রেরণ করেছিল। আমরা একটু দেখবো আসলে কি বলেছিল, তাদের দাবিটা কি ছিল, তারা কি করতে চেয়েছিল সেটা একটু দেখবো। আমাদের দাবি ছিল এক নম্বর এমসিকিউ প্লাস cq মিলে পাস দিতে হবে, নাম্বার 1, যেটা কিনা সারা বাংলাদেশের ভিতরে সবগুলো স্টুডেন্ট বহাল রেখেছে। দুই নম্বর সাপ্লিমেন্ট পরীক্ষার মাধ্যমে ব্যবস্থা করতে হবে। সাপ্লিমেন্ট পরীক্ষায় সেটা বাংলাদেশে আছে, সেটা হলো কি বোর্ড চ্যালেঞ্জ। কিন্তু সাপ্লিমেন্টের পরীক্ষা মানে হলো যে গণিতে যদি ফেল করে তারে এক মাসের মধ্যে আবার গণিত পরীক্ষা দিয়ে আবার রেজাল্ট দেওয়া, মানে হলো এক বছর যেন তাদের সময় নষ্ট না হয়, সেটা হলো সাপ্লিমেন্টের পরীক্ষা। এবং এইসব দাবি না মানা পর্যন্ত আন্দোলন করতে হবে। সবাই সবার স্থানীয় জায়গায় আন্দোলন শুরু করবেন, রাস্তাঘাট বন্ধ করে দিবেন যেন কোনো গাড়ি চলাচল করতে না পারে, এরকম ভাবে তারা একটা আন্দোলন করেছিল। এসব দাবি না মানা পর্যন্ত আন্দোলন করতে হবে। সবাই সবার সহনীয় জায়গায় আন্দোলন শুরু করবেন, রাস্তাঘাট বন্ধ করে দিবেন। আচ্ছা, এটা আমরা পড়লাম। পরবর্তী এভরিওয়ান, এখানে দেখো অনেকে কমেন্ট করেছে এভরিওয়ান, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে, আমাদের ছাত্র ভাইয়েরা গিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিতে, আজ অফিস টাইম না থাকায় আর শিক্ষা উপদেষ্টা উপস্থিত না থাকায় আজ জমা দেওয়া সম্ভব হয়নি। অফিসাররা আমাদের আশ্বাস দিয়েছেন, ওনারা মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছিল এবং সাথে অ্যাপয়েন্টমেন্ট এর ব্যবস্থা করে দিবেন। এখানে বলছি অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিবেন মানে জিনিসটা যেন অনুমোদন হয়। তা আমাদের পরবর্তী কর্মসূচি আগামী 25 তারিখ, যেহেতু 17 তারিখে এপ্রুভ হয়নি তাই তারা আবার আন্দোলনটা 25 তারিখে সবার কাছে ডাক দিয়েছে, আর সেটা হলো রবিবার সকাল 11 ঘটিকায়। এক নম্বর cq mcq মিলে পাশের সিস্টেম করার ব্যাপারটা এবং সাপ্লিমেন্টের পরীক্ষার ব্যবস্থাটা, দুইটি ন্যায্য দাবি নিয়ে আমরা ঢাকা মন্ত্রণালয়ের সহ সারা দেশব্যাপী সকল বিভাগের শিক্ষা বোর্ড একসাথে একত্রিত হব। তে আমরা এই স্মারকলিপির কথাটা বললাম, এটা কিন্তু মুখোমুখি হবে না, স্মারকলিপির মাধ্যমে সবাই আমরা একত্রিত হবে, এটা আর কি। তো আমরা সবাই একসাথে রয়েছি, তোমাদের সাথে আমরা আন্দোলনে যোগ দেবো, আমি সবসময় সাপোর্ট করবো। আর যেহেতু এসএসসি পরীক্ষাতে তোমাদের সকল দাবি দেওয়া পূরণ করা হোক, সাথে রয়েছে আমি সুমন আহমেদ। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সকল আপডেট খবরের সাথে থাকবে। আজকে এ পর্যন্তই, অল the best, আসসালামু আলাইকুম।